আমার নবীজি বিশ্বনবী একদিন সাহাবীকে ডাকে বললেন, হযরতে উবাই ইবনে কাব, তুমি বলো তো কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম আয়াত হলো কোনটি? হযরতে উবাই ইবনে কাবকে যখন বলা হলো, উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার নবী ভালো জানেন। আবার আমার নবী ডেকে বলে, ও উবাই ইবনে কাব, তুমি বলো কোরআনুল কারীমের শ্রেষ্ঠতম আয়াত হলো কোনটি? হযরতে উবাই ইবনে কাব বলে, আমি দেখেছি আমার নবী একবার দুইবার আমাকে জিজ্ঞেস করেছে, তার মানে তো বলতেই হবে। হযরতে উবাই ইবনে কাব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআনুল কারীমের শ্রেষ্ঠতম আয়াত হলো আয়াতুল কুরসি। নবীজি এই কথা শুনে উবাই ইবনে কাবকে কাছে নিলেন। উবাই ইবনে কাবকে কাঁধের মধ্যে হাত দিয়ে ধন্যবাদ দিয়ে বলেন, উবাই ইবনে কাব রে, তুমি যে এলেম অর্জন করেছো, এই এলেমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বরকত দান করুক। আয়াতুল কুরসির এত দাম, এত দাম। আমার নবী বলেন, কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে প্রতিটা নামাজের পরে আয়াতুল কুরসি কেউ যদি পাঠ করে, আল্লাহ তাআলা বলেন তার জান্নাতের পার্থক্য হলো দুনিয়ার হলো মৃত্যু। মৃত্যু হতে দেরি হবে, আল্লাহর জান্নাত পেতে দেরি হবে না। আমার ভাইয়েরা, এইরকমভাবে আরও অনেক আয়াত রয়েছে। আল্লাহ এক একটা আয়াতে এক একটা মুজিজা দান করেছেন। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের শেষে আল্লাহ একটা ছোট্ট সূরা দিয়েছেন, সূরাতুল ইখলাস। সেই সূরার এত দাম দিয়েছেন। আমার নবীর একজন সাহাবী ছিলেন, এই সূরাটার এত প্রতি আমল করতেন। আমার নবীর সাহাবী হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ আমল করতেন। এই নবীর সাহাবী এত পরিমাণ আমল করতেন। নবীর সাহাবী যেদিন মারা যায়, আমার নবী জিহাদের ময়দানে ছিলেন। আমার নবীর কাছে জিবরাইল আমিন এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়া দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহর পক্ষ থেকে আদেশ হলো আপনি নবী নিজে আপনার সাহাবীর জানাজায় উপস্থিত হয়ে যাবেন। নবীজি দেরি করলেন না, হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় উপস্থিত হয়ে গেলেন। আমার নবী যখন জানাজায় দাঁড়ায় গেলেন, আমার ভাইরা একটু লক্ষ্য করুন, গভীর মনোযোগ দেন। হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়া লক্ষ্য করে জানাজায় যখন শুরু করবেন, আকাশটা পরিষ্কার ছিল। নবীজি যখন জানাজায় দাঁড়ায় গেলেন, হঠাৎ করে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে অন্ধকার হয়ে গেলেন। আমার নবী হজরতে জিবরাইল আমিনকে ডেকে বললেন, ভাই জিব্রাইল, বলো তো দেখি একটু, আকাশটা পরিষ্কার ছিল, আকাশটা হঠাৎ করে এত মেঘাচ্ছন্ন হওয়ার কারণটা কি রে ভাই জিব্রাইল? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও তো জানি না, তবে এতটুক জানি গো নবী, আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে আপনার সাহাবী হজরতে মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় শরীক হওয়ার জন্য হাজার হাজার ফেরেশতাগুলো উপস্থিত হতেছে। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, সাহাবী, ও আল্লাহর ফেরেশতা জিব্রাইল, আমার এই সাহাবীর জানাজায় ফেরেশতা পর্যন্ত শরীক হয়, বলতো এমন কি আমল করেছিল যার কারণে আল্লাহ এত খুশি হয়ে গেছে? আল্লাহর নবীজি কে আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, হে আমার বন্ধু, আপনি শোনেন, আপনার এই সাহাবী হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল ইখলাসের এত পরিমাণ আমল করত, এত পরিমাণ আমল করত, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে আল্লাহ তাআলা তার পক্ষ, আল্লাহর পক্ষ থেকে তার জানাজায় ফেরেশতা নাজিল করতে শুরু করেছেন। সুবহানাল্লাহ বিহামদি।